আজ মহামান্য হাইকোর্টে অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে, অর্থাৎ কোর্ট নম্বর 14-তে D.El.Ed 23-25 ব্যাচ সংক্রান্ত মামলার অনেকক্ষণ ধরে শুনানি হয়েছে। শুনানিতে কী কী ব্যাপার উঠে এলো, মাননীয় বিচারপতি কী নির্দেশ দিলেন এবং মামলাটা কী কারণে করা হয়েছিল, রিট কপি সহ পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো মামলাটি আজকে অনেকক্ষণ হিয়ারিং হয়েছে এবং আগামীকালও এটার হিয়ারিং আছে এবং এবার আপনারা জানতে চলেছেন কি হয়েছে। তো কি হয়েছে সেটা যাওয়ার আগে রিট কপিটা একবার দেখে নেওয়া দরকার, অর্থাৎ মামলাকারীরা কেন মামলাটা করেছেন সেটা। তো রিট কপির মধ্যে সিনোপসিস বা মামলার যে বিষয়বস্তু সেটাতে আমরা চলে এলাম। তার আগে একটা ছোট্ট জিনিস দেখাই, শর্ট লিস্ট অফ ডেটস, যেটা দেখা দরকার আছে। এক্ষেত্রে টেট 2022 পাস ক্যান্ডিডেট এইসব পিটিশনাররা এবং সেই সংক্রান্ত যে ডেটগুলো সেগুলো দেওয়া আছে, অর্থাৎ D.El.Ed পার্সুইং ক্যান্ডিডেট লেখা আছে, petitioners pursue their D.El.Ed qualification, মানে কমপ্লিট হয়নি এখনও। The D.El.Ed institution release the petitioner, যেহেতু আপনারা জানেন যে জুন মাসের সম্ভবত 30 তারিখে একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল তাদেরকে রিলিজ দেওয়ার জন্য, কিন্তু এক্ষেত্রে ডিলে করছে বোর্ড এবং বোর্ডেই পরীক্ষা কন্ডাক্ট করছে টেট এবং রিক্রুটমেন্ট প্রসেস এবং তার সাথে D.El.Ed সমস্ত কিছু বোর্ড করছে। এক্ষেত্রে বোর্ডের হাতেই সব কিছু, কিন্তু এক্ষেত্রে এদের রেজাল্ট এখনও দেওয়া হলো না, সেই ব্যাপারটা একটা ব্যাপার আছে। তো এবার আমরা দেখে নিই that the petitioners are duly qualified candidates of the Teachers Eligibility Test 2022 and are aspiring primary school teachers. তো এরা পিটিশনার কি টেট 2022 পাস ক্যান্ডিডেট এবং প্রাইমারি স্কুল টিচার হিসাবে নিজেকে দেখতে চায়, এক কথায় বলতে গেলে। The petitioners diligently enrolled in the 2-year diploma in elementary education D.El.Ed course conducted by the respondent number 4, অর্থাৎ এক্ষেত্রে the West Bengal Board of Primary Education, অর্থাৎ পিটিশনার 2 বছরের D.El.Ed কোর্সে এনরোল হয়েছে বা তারা D.El.Ed করছে। The said D.El.Ed course was scheduled to be completed by 30 June 2025, অর্থাৎ D.El.Ed যে কোর্স সেটা কিন্তু 30 জুন 2025-এ কমপ্লিট হওয়ার কথা। The petitioners have completed their course work and appeared for the final examination. Petitioner তাদের যে কোর্স ওয়ার্ক সেটা কমপ্লিট করে নিয়েছে এবং ফাইনাল এক্সামিনেশন অ্যাপিয়ার করেছে। However, due to the inordinate and unexplained delay and laches on the part of the respondent number 4, the final result of the said examination have not yet been published. এক্ষেত্রে বলা হচ্ছে সমস্ত কিছু পিটিশনার তাদের যা কাজ করে দিয়েছে, কিন্তু বোর্ডের ডিলের জন্য বা এক্ষেত্রে বোর্ড দেরি করছে রেজাল্ট বার করতে, সেই জন্য তারা কিন্তু এখানে ভুক্তভোগী এক কথায়। মানে এক্ষেত্রে পিটিশনাররা সমস্ত কিছু কমপ্লিট করে দিচ্ছে, কিন্তু বোর্ড এখনও রেজাল্ট পাবলিশ করতে পারেনি এখানে। The respondent number 4 being the very authority reason responsible for conducting the D.El.Ed course and publishing its result, and now issued a new notification, recruitment notification for primary teachers on 19/11/2025, setting a deadline for applications. অর্থাৎ এখানে একটা অ্যাপ্লিকেশান ডেডলাইন আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে ডিসেম্বরের যে 9 তারিখ সেটা হচ্ছে ডেডলাইন, এবং এরা অ্যাপ্লাই করতে পারছে না, কারণ অ্যাপ্লাই করতে গেলে সেখানে দেখাচ্ছে লাস্ট যে সেশন সেটা 22-24, 23-25-এর জন্য কোনো রকম ড্রপডাউনের মেনুতে কোনো অপশান নেই, মানে যেটা 20-22 D.El.Ed ক্ষেত্রে হয়েছিল। তো এক্ষেত্রে the petitioner being prevented from participating in the recruitment process solely because they are unable to produce the final D.El.Ed pass certificate, অর্থাৎ ফাইনাল D.El.Ed pass certificate নেই, a direct consequence of the respondent number 4's own administrative failure. This action of the respondents is arbitrary, unjust and violative of the fundamental rights of the petitioners, as they are being penalized for no fault of their own. পিটিশনারদের বা ক্যান্ডিডেটদের কোনো দোষ না থাকা সত্ত্বেও তারা কিন্তু সাফার করছে ব্যাপারটা নিয়ে। The respondent board cannot be permitted to take the advantage of its own wrong to the detriment of the petitioner's career is similarly situated factor in the batch of 20-22। অর্থাৎ এক্ষেত্রে 20-22 ব্যাচের D.El.Ed ব্যাচের উদাহরণও কিন্তু দেওয়া হয়েছে, যেটা অলরেডি আমরা অন্য ভিডিওতে অনেকবার বলেছি যে 20-22-এর মতোই ব্যাপারটা কিন্তু এখানেও হয়ে গেল। তো এক্ষেত্রে তারা এইসব ব্যাপারগুলো মেনশন করেছে এখানে। Hence the writ petition is being filed, এবং তার জন্য তারা রিট পিটিশন ফাইল করতে বাধ্য হয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন তাহলে মামলাতে বা মামলার শুনানিতে আজকে কী হলো? মামলার শুনানিতে পিটিশনের পক্ষে আইনজীবী বলা শুরু করলেন এবং তার সাথে এক্ষেত্রে পিটিশনের পক্ষের ছিলেন আলী হাসান আলমগীর স্যারও ছিলেন তার সাথে। তো প্রথমে এই ব্যাপারগুলো বলেন যে রিট পিটিশনে যে ব্যাপারগুলো বললাম আমরা এখন, মানে দেখে দেখে বললাম যেটা আর কি, এটা কিন্তু মাননীয় বিচারপতির কাছে উপস্থাপন করা হয় ব্যাপারটা কি ঘটেছে বা কেসটা কেন করা হয়েছে। তো এইসব ব্যাপারগুলো যখন বলা হয় যে তারা টেট বা 2022 পাস ক্যান্ডিডেট এবং 2 বছরের D.El.Ed কোর্সে ভর্তি হয়েছেন, তারা পার্সুইং ক্যান্ডিডেট, যেহেতু বোর্ডের ডিলের জন্য তারা এখনও পর্যন্ত রেজাল্ট হাতে পায়নি বা ফাইনাল ইয়ার মার্কশিট পায়নি বা সার্টিফিকেট পায়নি, তো সেগুলো পায়নি, সেগুলো বলা হয়। এবং বোর্ডেই হচ্ছে D.El.Ed পরীক্ষা কন্ডাক্ট করে এবং তার সাথে বোর্ডের হাতে সব কিছু এবং নতুন নিয়োগের নোটিফিকেশান বোর্ডের দ্বারা দেওয়া হয়েছে, সমস্ত কিছু বোর্ডের হাতে। তো তা সত্ত্বেও এরকম করা হয়েছে, এটা বলা হয়, বা পিটিশনাররা অ্যাপ্লাই করতে পারছে না।
তখন এক্ষেত্রে বোর্ডের পক্ষের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় তিনি কিছু ফ্যাক্ট তুলে ধরেন যে এইসব পিটিশনার অন্য একটি কেসও আছে এবং সেই কেসটি এখন ফাইনাল জাজমেন্ট আসেনি, পেন্ডিং আছে এবং সেখানে যে পিটিশনার, এখানে যে পিটিশনার আছে রিট কপিতে যে পিটিশনারগুলো লেখা থাকে নামগুলো সেখান থেকে এবং অন্য একটি পিটিশন কপিতে সেই সেম নাম লক্ষ্য করা যাচ্ছে বা সেম পিটিশনারই আছে দুটোতেই আর কি, এটাতেও আছে এবং আগে একটা অন্যতেও আছে, অন্য একটি মামলা দেখানো হয়, সেখানে টেট পাস সংক্রান্ত ইস্যু থাকে, মানে টেট রিলেটেড সেখানে ইস্যু আছে। অর্থাৎ তারা অ্যাকচুয়ালি বোর্ডের আইনজীবী যেটা বলেন যে তারা বিএড হিসাবে টেটে অ্যাপিয়ার করেছিল, কিন্তু বিএড তো এই মুহূর্তে ভ্যালিড নয় এবং এনসিটির অনেক নিয়ম তুলে ধরেন, বিভিন্ন মামলা রেফারেন্স তুলে ধরেন বোর্ডের পক্ষের আইনজীবী এবং অনেকক্ষণ ধরে শুনানি হয়, সেটা ঘন্টার উপর হবে। তো সেই শুনানি হয়তো লাইভ স্ট্রিমিং অনেকে দেখেছেন, অত আমরা ডিটেলসে যাচ্ছি না। মেন ব্যাপার যেটা হয়েছে সেটা হয়েছে আগামীকালই শুনানির ডেট দেওয়া হয়েছে। আবার আগামীকাল বোর্ডের পক্ষে আইনজীবী বললেন আরও আধ ঘন্টা সময় তিনি নেবেন বললেন এবং তারপর এক্ষেত্রে কি হয় দেখার বিষয় সেটা, কারণ এক্ষেত্রে 2020-22-এর ক্ষেত্রে আপনারা জানেন যে ম্যাটারটা কতদূর গিয়েছিল এবং তারা আলটিমেটলি জয়লাভ করেছিল, যদিও এখনও পর্যন্ত সমস্ত ব্যাপার ঠিক হয়নি। তো এখন এই ম্যাটারটাও কি সেই 20-22-এর মতোই পরিণত হতে চলেছে, আপনারা কি মনে করেন? কারণ একটা একটা ব্যাচ কিন্তু প্রতিটি নিয়োগ প্রক্রিয়ার জন্য সাফার করছে। সেটা 16,500 বা 2020 রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে একবার হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে 2022 রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে 20-22 এবং 2025 রিক্রুটমেন্টের ক্ষেত্রে 23-25। মানে যদি ইনকেস 2027 রিক্রুটমেন্ট প্রসেস হয় তাহলে 2025 2027 ব্যাচ সাফার করবে, এই লজিক অনুসারে বলছি। মানে এটা কেন হচ্ছে? শুধুমাত্র ডিলের জন্য। এক্সাম হয়ে গিয়েছে, সব কিছু কমপ্লিট করে দিচ্ছে ক্যান্ডিডেটরা, কিন্তু বোর্ড থেকে কিন্তু রেজাল্ট পাবলিশ বা রেজাল্ট ডিক্লারেশন বলুন কোনো কিচ্ছুই এখনও পর্যন্ত আসেনি। কারণ এটা এমনও তো হতে পারতো রেজাল্ট দেওয়ার পর নোটিফিকেশান আসতে পারতোই তো, কিন্তু এটা হচ্ছে না। আপনারা কী মনে করেন এর কারণ কী হতে পারে? ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং এই ধরনের কন্টেন্ট মিস করতে না চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে। কমেন্টে জানাবেন আপনার কোন সালের D.El.Ed বা কোন সেশনে D.El.Ed কমপ্লিট করেছেন এবং নতুন নিয়োগের জন্য কি অ্যাপ্লাই করে দিয়েছেন। Thank you.